আর তোমরা অবশ্যই আমার সম্পর্কে ধারণা হয়ে গেছে, আমি তোমার কোরআন দিয়ে চিকিৎসা করি। আমি কোনো তোমার ওই তাবিজ তোমার এগুলা বিশ্বাসও করি না, এগুলো দিও না। আমি আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ পাক ফয়সালা করে, আমি কোরআন তেলাওয়াত করি, আল্লাহ পাক ফয়সালা করে। এটা হলো আমার চিকিৎসা পদ্ধতি। তো বলো তো, কোনো মানুষের ক্ষতি করে তোমাদের কোনো লাভ হয়?
ক্ষতি তো আমরা করি,
ক্ষতি কে করে?
ক্ষতি তো করে উপরে যে আরেকজন মানুষ আছে
ওরা করে?
জি।
ও আচ্ছা আচ্ছা। তোমরা তোমরা কয়জন?
আমরা তিনজন পরিবার।
তো তোমরা তিনজন।
জি।
তোমার নাম কি?
ওনার নাম ফালেমা।
হ্যাঁ, পালায়ন?
ফালেমা। ফালেমা।
হালেমা।
জি।
একটু জোরে বলো। হালেমা, মাশাআল্লাহ, কত সুন্দর নাম হালিমা। হালিমা ছিল কে জানো? আল্লাহর নবীর দুধমা। দুনিয়ার যখন আল্লাহ পাক কিয়ামতের দিন হালিমা বলে ডাকবে, দুনিয়ার সমস্ত হালিমারা উঠে যাবে সেদিন। সেদিন বলবে, সেদিন আল্লাহ পাক হয়তোবা তোমাকে নামের উসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। যখন বলবে মোহাম্মদের মা হালিমা তুমি তুমি হাজির, তুমি দাঁড়াও, কিন্তু না, বলবে যে হালিমা নামে যারা আছে দাঁড়াও, দেখো এত সুন্দর নাম তোমার। আর বাকি দুজন কি তোমার ভাই না বোন?
না, ওরা ওরা বাপ মা।
হ্যাঁ,
ওরা ওর বাপ মা।
ওরা তোমার বাপ মা?
বাপ মা। জি।
ও আচ্ছা, তোমরা বাপ মা মেয়ে না?
হুম।
তোমরা তিনজন, জোরে বলো।
জি, এরা তিন।
তোমরা তিনজন, আচ্ছা বুঝতে পারছি। তোমরা কতদিন থেকে থাকো এই মেয়েটার সাথে?
আমরা তো ছোটবেলায় খেলতাম ওর সাথে।
হুম,
ওর সাথে তো ছোটবেলায় খেলতাম।
ওর সাথে ছোটবেলা থেকে থাকো না?
হুম।
তোমরা কি ক্ষতি করছো?
আমরা কোনো ক্ষতি করছি না।
ক্ষতি করো নাই না?
জি না।
আচ্ছা, একটু আগে যখন আমি জবাই করলাম প্রথমে, ওখানে কেউ মারা গেছে? হুম, কেউ মারা গেছিল? তখন কোনো জিন মারা গেছিল? কি খারাপগুলো মারা গেছিল? বলো, কথা বলতে সমস্যা হচ্ছে? হুম, উত্তর দাও হালিমা। তখন কোনো জিন মারা গেছে? হ্যাঁ না, হ্যাঁ না একটা বলবা। মারা গেছিল?
জি না।
মারা গেছে?
জি না।
যায় নাই না? তখন তোমরা শরীরে ছিলা?
আমরা তো দূরে।
দূরে ছিলা?
জি।
শরীরে হাজিরাও নাই? শরীরে কেউ ছিল না?
না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো তোমরা কেন আসছো এই মেয়ের কাছে?
আমরা আসছি, আমি ছিলাম ছোটবেলায় তার বান্ধবী, তার সাথে খেলতাম।
কার বান্ধবী? ওর বান্ধবী?
জি।
ও ওখান থেকে ওরে ধরছ? ও
ওখান থেকে না, ও আমার বাপ মারা গেছেন দেখতো।
তোরা তোমার বাপ মারা দেখতো?
জি।
কিভাবে দেখতো?
মারা গেছে পরে।
কে তোমার বাবা মা?
জি, দেখতো গেছি।
হ্যাঁ,
দেখতো গেছি।
বাবা মা মারা গেছে আর দেখতে গেছিল?
জি।
কিভাবে এটা সম্ভব? তোমার বা তোমরা জিন না? তোমরা জিন না?
না, আমরা মানুষ।
তোমরা মানুষ?
জি।
ও আচ্ছা, তো তোমরা জিন আবার মানুষ হয় কিভাবে? হুম, এই মেয়েটা তো মানুষ নাকি?
জি।
আর কথা বলতেছো তুমি তো জিন নাকি?
না, আমি
কে? আমি কে?
তার মেয়েকে আর জেলার কথা বলছিলেন যে আরেকজন পুরুষ
হ্যাঁ, হুম।
হেলে কি মানে
এখন কি তোমরা এই রুগীকে ছেড়ে যাবা? মেয়েটাকে ছেড়ে যাবা? বলো, ওরে ছেড়ে যাবা?
আমরা তো সাইডে দিছে।
ছেড়ে দিছ?
জি।
তাহলে কে থাকে ওর সাথে? ওরে কষ্ট দেয় কে বলো? হালিমা, ওকে কষ্ট দেয় কে? তোমরা? তোমরাই দিতা না? বলো, তোমরাই দিতা?
আমরা কষ্ট দিই না করে, ওরে কষ্ট দেয় আর একজন পুরুষ।
সে কোথায়? সে কোথায় আছে? এখানে আছে? বলো, সে কোথায় আছে?
আছে এখানে।
দাও তার সামনে দাও। এই তুমি সামনে আসো। হিন্দু হলে হিন্দু হলে আদব নমস্কার বলবা, মুসলমান হলে সালাম দিবা, অন্য ধর্মের হলে তোমার ধর্মে যেটা বলে গুরুজনের কাছে গেলে সেটা বলবা। সামনে আসো। আসছো? সামনে আসছো? বলো, সামনে আসছো?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মুসলমান?
জি, আমি ওর সাথেই থাকি, মুসলিম।
ওর সাথেই থাকো। তো ওরে কষ্ট দাও কেন? মুসলমান হয়ে মানুষকে কষ্ট দেওয়া, তুমি কি জানো আল্লাহ পাক কোরআন পবিত্র কোরআনের সূরা দশ নম্বর দশ নম্বর আয়াত, বুরুজের দশ নম্বর আয়াতে বলছে, যারা মুমিন নর নারীদেরকে কষ্ট দেয় তাদের জন্য আল্লাহ পাক জাহান্নামের আযাব রাখছে, শাস্তি। তো তুমি কেন মেয়েটাকে কষ্ট দাও? এটা তো একটা অন্যায়।
বলো তো কি কি ক্ষতি করো ওর? যাক, ভুল করছো, আর দেওয়া যাবে না। এখন কি ওরে ছেড়ে যেতে রাজি আছো? হানা বলবো আমাকে। ওরে ছেড়ে যেতে রাজি আছো?
জি, ছেড়ে দাও।
চলে যাবো, আর কখনো আসবে না।
জি।
যদি আসো জবাই করে দেবো। রাজি আছো?
জি, বলছে আর আসবো না।
আর আসবা না? ঠিক থাকবো ওয়াদা? এরকম কোনো কবিরাজের কাছে ওয়াদা দিছিলা?
হ্যাঁ, ঠিক না।
কোনো কবিরাজের কাছে ওয়াদা দিছিলা?
ঠিক আছে।
হ্যাঁ না বলো, কোনো কবিরাজের সাথে কথা বলছিলা?
কথা কি ঠিক কইতাছ না ঠিক কইতাছ?
কোনো কবিরাজের সাথে কথা বলছিলা এর আগে?
জি না।
বলছিলা?
জি।
বলছো না? বলো নাই?
জি।
কোনো কবিরাজ তো হাজিরে করতে পারে নাই।
না।
জি।
আরে বদমাইশ, কয়ে যাইব যাইব কয়ে জানা।
কে তুমি এরকম বলছিলা? কখনো বলছিলা যে চলে যাব? বলো, বলো। যদি এগুলো করে থাকো তাহলে তুমি অন্যায় করছো। এখন কি ছেড়ে দিলে চলে যাবা? হ্যাঁ বলো, কথা বলো। সবাই রাজি আছো যাওয়ার জন্য?
মনেরে ঠিক করে কই বাদে যদি হ্যাঁ না যাই তাহলে মান সম্মান বাঁচত।
কথা বলো। কথা না বললে আমি ভাববো তোমরা যাবে না। তোমরা যাবে না, তোমরা যাবে না, তোমরা যাবে না। তোমাদেরকে আবারও আমি আগুন।